সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বেড়ে চলছে রাসেল ভাইপার সাপের আতঙ্ক। যতটা না বিষাক্ত তার চেয়ে বেশি বিষ ছড়াচ্ছে মানুষের মনের ভেতর। অনেকে ভাবছেন যে অবস্থা, তাতে কাজকর্ম বন্ধ করে ঘরের ভেতর বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। আর তাতে আপনি সাপে কামড়ানোর চেয়ে ভয়ে দড়ি দেখে সাপ ভেবে স্ট্রোক করেই আগেই মারা যাবেন। সাপ মানে যে আপনাকে কামড়াতে এসেছে, আপনাকে কামড় দেয়াই হচ্ছে তার একমাত্র কাজ। আসলে তাই কি? আপনার যেমন জীবনের মায়া আছে, প্রত্যেকটা প্রাণীরই তেমনই জীবনের মায়া আছে। সাপ মানেই আপনাকে কামড় দেবে, আর সাপ মানেই যে বিষাক্ত, আর কামড় দিলেই এই বিষ আপনার মাথায় উঠে যাবে আর আপনি মারা যাবেন, এইটা আসলে কতটা যুক্তিগত এবং কতটা মানুষকে টেনশনের মধ্যে ফেলতে পারে, এই চিন্তা বাদ দেন। কারণ একটা গবেষণায় দেখা গেছে মানুষ সাপে কামড়ের চাইতে সেই কামড় দেওয়ার পরে টেনশনে স্ট্রোক করে সবচেয়ে বেশি মারা গিয়েছে। অতএব রাসেল ভাইপার নিয়ে যে পরিমাণ আতঙ্ক সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য গণমাধ্যমে ছড়াচ্ছে, তাতে মানুষের কর্মজীবনের বিভিন্ন রকম বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যতটা না ভয় আমরা সাপ দেখে পাবো, তার চেয়ে বেশি ভয় পাচ্ছি এর নাম শুনে। কারণ রাসেল ভাইপারের চেয়েও কিন্তু বিষধর সাপের তালিকায় কিন্তু গোখরাও রয়েছে। তারপরেও রাসেল ভাইপারের নামটা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে সবার মধ্যেই এক ধরনের আতঙ্ক কাজ করছে, এই বুঝি রাসেল ভাইপার বের হলো। কারণ রাসেল ভাইপার বিশেষ করে যেসব জায়গায় থাকে সেটা হচ্ছে খোলা জায়গা এবং ঝোপঝাড়। এরা সহজেই খোলা জায়গায় বেরো হয় না এবং ঝোপঝাড়ের মধ্যেও সবসময় থাকে না। এরা বিশেষ করে ইঁদুর খেয়ে থাকে, যার কারণে এরকম একটা মতামত আছে যে এরা প্রথমে ইঁদুরকে ছোবল দেয়, বিষে আক্রান্ত করে, এবং সেই যখন বিষে আক্রান্ত হয় কাতরাতে কাতরাতে তার গর্তে চলে যায়, ঠিক সেই সময় তার পরিবার সহ তাকে ভক্ষণ করে। এরকম একটা মতবাদ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে তারা শুধু একটাকে মেরেই ক্ষান্ত হয় না। তবে বিষাক্ততার দিক থেকে রাসেল ভাইপার এবং তার দাঁতের সাইজের দিক থেকে দ্বিতীয় স্থান আছে পৃথিবীতে। অতএব এই বিষয়টা পুরোপুরি সত্য যে রাসেল ভাইপার অবশ্যই বিষাক্ত, এবং সেই রকমের সাথে সাথে অন্যান্য বিষাক্ত সাপও পৃথিবীতে রয়েছে। আমাদের বাংলাদেশে গোখরাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। যেমন দুই হাজার তেরো এবং পনেরোতে যেমন বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল এই সাপটাকে, কিন্তু সেটাই কি শেষ? আসলে কোনো প্রজাতিকে আপনি এইরকমভাবে গণনা করে সরাসরি শেষ হয়ে গেছে বলে ধারণা দিতে পারবেন না কাউকে। কারণ কোনো প্রাণীকেই আপনি, বিশেষ করে ছোট বিষয়ের প্রাণীগুলোকে আপনি কখনোই একেবারে বিলুপ্ত ঘোষণা করতে পারবেন না। থাকবে, অবশ্যই সেটা থাকবে। তবে রাসেল ভাইপারের বাচ্চার ব্যাপারে যে বিষয়টি এসেছে সেটা হচ্ছে রাসেল ভাইপার কিন্তু আসলেও ডিম দেয় না, সরাসরি বাচ্চার প্রসব করে, এবং সেটার সময় হচ্ছে প্রায় ছয় মাসে একবার রাসেল ভাইপার বাচ্চা প্রসব করে। এবং সেইখানে আরেকটা টুইস্টের বিষয় হচ্ছে রাসেল ভাইপার যেসব বাচ্চা প্রসব করে তার প্রত্যেকটা বাচ্চাই কিন্তু যে বেঁচে থাকে তা না, বেশিরভাগ বাচ্চাই কিন্তু মারা যায়। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা যে কনফিউশনে থাকি সবসময়, রাসেল ভাইপার বুঝি এলে কামড় দেবে, দৌড়ে গিয়ে কাউকে না কাউকে ছোবল মারবে। আর অ্যান্টিভেনমের বিষয়টা যদি আসি, বাংলাদেশে বর্তমান সময়ে এর অ্যান্টিভেনম রয়েছে, প্রত্যেকটা উপজেলাতেই এর অ্যান্টিভেনম পৌঁছে দেওয়া হয়েছে, যেহেতু এর আতঙ্কটা বেশি ছড়িয়ে পড়েছে।
সাপে আপনাকে কামড়ালে অবশ্যই আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রাখতে হবে, ওঝার কাছে না গিয়ে আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং সেইখানে আপনাকে অবশ্যই দুই ঘন্টার মধ্যে পৌঁছতে পারলে আপনি অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাকে সাপের বিষে কিছু করতে পারবে না, কারণ যথেষ্ট অ্যান্টিভেনম বর্তমান সময়ে বাংলাদেশে রয়েছে। অতএব গুজব শুনে ভয় পেয়ে ঘরের ভেতর বসে থেকে কোনো কাজ না করে বসে থাকাটাই নিতান্তই বোকামি। ওই যে যেটা বললাম যে আপনি অবশেষে দেখা যাবে দই দেখে ভয় পেয়ে স্ট্রোক করেছেন যে সাপ ভেবে, সেহেতু কাজে থাকুন, কানে কাজে মনোনিবেশ করুন, কারণ সবচাইতে বেশি সময় আপনি যখন পার করবেন কোনো জায়গাতে সেইখানে সাপের ভয় থাকতে পারে অথবা কুমিরের ভয়ও থাকতে পারে। অতএব আপনার মৃত্যু যেভাবে লেখা আছে আপনি সেভাবে এটা স্বাভাবিক, কিন্তু রাসেল ভাইপারের ভয়ে যে আতঙ্কটা সবার মধ্যে ছড়িয়ে পড়েছে এই বিষয়টা নিয়ে আমি আরও ভিডিওতে আলোচনা করেছি, এই বিষয়ে বিষাক্ততা নিয়ে, সেই সাপ কতটুকু মানুষের ক্ষতি করে এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনারা যদি দেখতে চান তাহলে আমার সেই ভিডিওগুলো দেখতে পারেন। রাসেল ভাইপার কিন্তু জেনুইনই কিন্তু আসলে প্রাকৃতিকভাবে যে উপকারের বিষয়টা খুব একটা উপকারিতা আসে না, অন্যান্য সাপ যেগুলো আছে তারা কিন্তু যথেষ্ট আছে। এখন আপনি এই বিষয় নিয়ে টেনশনে থেকে মাথা নষ্ট করে ফেলবেন তাহলে তো হবে না, কারণ আমরা সবসময় গুজব সবচেয়ে বেশি বিশ্বাস করি। বিষাক্ত সাপ মানেই যে আপনাকে কামড়াতে এসেছে আর বাংলাদেশে সেটা পিঁপড়ার মতো ছড়িয়ে গেছে তা কিন্তু নয়, আছে। তবে সবচাইতে বেশি আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা। সচেতনতাই পারে আপনাকে আমাকে রক্ষা করতে এবং পৃথিবীর বুকে এই সব গুজবকে সরিয়ে দিতে। অতএব রাসেল ভাইপার থেকে সচেতন থাকুন এবং সুস্থ থাকার জন্য আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন, সেটা আমি সব ভিডিওতেই বলি।